মাতুপুরি করস মাতুপুরি করস গাড়ি ছাড়া কেন দিকে আইসস জানস না রাজু পাঠান তার নাম লেখা বলে ঘুরতে আছে চার্জ পালে তোর বালিশ ছাড়া সবাই দিবো বারণে খুশ হয়েছে বারণে হয়েছে তুই তো মূর্তি একবার আমি তো আমার ভাই হারাইতাম দুইবার দুইবার আমি এক কষ্ট কেমনি সহ্য করবো তোর আমি দেশে থাকতে দিবো না আজকে তোর টিকিট দিয়ে দোয়া পাঠাই দিবো শুনছি আমি কি করলাম

মারবেন না হ্যাঁ অবশ্যই মারবেন একশো বার মারবেন হাজার বার মারবেন। এই আমার বাবা আজ থেকে বিষ বস্তর আগে আমার মারতের জন্ম হইত না স্বপ্নে আমার দেখে পালায় যাইত না লোকে আমার ঘৃণার চোখে দেখত না ভালোবাসার চোখে দেখত দুঃখ করিস না আমার জীবনে ওই দিন আর আইব না কিন্তু তোর আইবো আমি তোরে বিদেশে পাঠাই দেব তুই বিদেশে গিয়ে নতুন জীবনযাপন শুরু করবি তোর হাতে আর নিতে দেব না